প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমার সবজি বাগানের তৃতীয় আপডেট দিচ্ছি। দেখুন, এখানে লম্বা বেগুন থেকে স্টার্ট করি। দেখুন মাশাআল্লাহ, আমার কাছে লম্বা বেগুন, কি সুন্দর লম্বা বেগুন ধরেছে। এখানে মিষ্টি কুমড়া, এখানেও মাশাআল্লাহ অনেক সুন্দর মিষ্টি কুমড়া। দেখুন ওই যে এখানে মিষ্টি কুমড়া প্রায় পাকার পথে। ওই যে মিষ্টি কুমড়া দেখেন, ওখানেও মিষ্টি কুমড়া আছে মাশাআল্লাহ। টমেটো গাছের টমেটো আপনাদেরকে দেখাই। দেখুন একদম আগা থেকে আগা থেকে নিচ পর্যন্ত টমেটো, কি সুন্দর টমেটো ধরেছে দেখেন। এটাকে বলে টমেটো গ্রাফ পলো। মাশাআল্লাহ, হুম, টমেটো একেবারে গোড়া থেকে আগা পর্যন্ত। আবার এখানে এবার প্রচুর গাছ লাগিয়ে লেগেছি। এখানে দেখেন লম্বা বেগুন, মাশাআল্লাহ কত সুন্দর লম্বা বেগুন দেখেন। এখানে দেখুন কাঁচামরিচ, এটা অনেক ঝাল কাঁচামরিচ, কত বড় বড় কাঁচামরিচ, একেবারে গাছের গোড়া থেকে আগা পর্যন্ত কাঁচামরিচ ধরেছে মাশাআল্লাহ। দেখেন প্রচুর কাঁচামরিচ। ওইখানে দেখেন একেবারে গাছের নিচে দুইটা শশা কি সুন্দর ঝুলে আছে, বেগুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ এবার অনেক অনেক সবজি দিয়েছে। এবার এত পরিমাণ গাছ লাগিয়েছি, গাছের উপরে গাছ, তাই দেখা যাচ্ছে। দেখুন একদম মিষ্টি কুমড়া গাছের নিচে কি সুন্দর একটি শশা ধরে আছে, বিশাল বড় লম্বা হয়েছে শশাটা। এখানে দেখুন গাছের পাতা পোতার নিচে কত বড় একটি মিষ্টি কুমড়া ধরে আছে। এখানে দেখুন পেপেরোনি, কত সুন্দর একটি সবুজ পেপেরোনি ধরে আছে, আলহামদুলিল্লাহ। এখানে আরেকটি পেপেরোনি গাছে, এটা হচ্ছে লম্বা পেপেরোনি, মাশাআল্লাহ। দেখেন এখানে দুইটা পেপেরোনি গাছে কি বড় বড় পেপেরোনি ধরেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর করে পেপেরোনি ধরেছে। এখানে হলো আপনার lau গাছ, lau গাছ এইভাবে লাটের উপর দিয়ে বেয়ে বেয়ে যাচ্ছে। ওইদিকে এইদিকে দেখেন মাশাআল্লাহ কত বড় বড় টমেটো, এটাকে বলে বল টমেটো। একটা টমেটো আপনার মিনিমাম হাফ কেজি করে হবে, এটাকে বলে বল টমেটো। আজকে এই টমেটোগুলো কাটবো, আরেকটি video করব, তখন দেখাবো মাশাআল্লাহ। এখানে দেখেন শসা গাছ কিভাবে হয়েছে, অনেক শসা আছে, ওইখানে আমি যাবো, যা দেখাবো, একটু ওয়েট করার। এখানে পেঁয়াজ দেখুন, বড় বড় পেঁয়াজ, পেঁয়াজ কাটার সময় হয়ে গেছে, কয়েকদিন পর পেঁয়াজ কেটে ফেলবো।
এখানে দেখুন শসা, কি সুন্দর করে শসা ধরে আছে মাশাআল্লাহ। শসা তো এবার অনেক কেটেছি, তারপরও দেখেন গাছের গোড়া থেকে একেবারে আগা পর্যন্ত কিভাবে শসা ধরে আছে মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এবার আল্লাহ অনেক শসা দিয়েছে। শসাগুলো কাটার সময় হয়ে গেছে, একটু পরে কাটবো ইনশাআল্লাহ। দেখুন এখানে শসা, এখানে এই যারা এই যে দেখুন এখানে lau, lau ধরা স্টার্ট হয়েছে। সবাই দোয়া করবেন যেন এবার lau ভালো হয়। এদিক দিয়ে লাঠির উপর দিয়ে দিয়ে lau গাছ বড় করেছি। এই যে দেখুন এখানে lau, lau ধরা স্টার্ট হয়েছে। আলহামদুলিল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা। lau যখন, এই যে lau গাছ, এই যে এই যে দেখুন lau গাছ কত সুন্দর। এখানে একটা lau ধরেছে। lau গাছ এইভাবে আমি চার করে দিয়েছি, চারের উপরে যাচ্ছে lau গাছ। এখানে দেখুন আমাদের দেশি মরিচ গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই হলো আমার বাগানটা, সম্পূর্ণ বাগানটা আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর করে আমি এবার চার দিয়ে দিয়েছি। আর গাছগুলো এমনভাবে বেয়েছে যেন যেমন নিজেরা আপন করে নিয়েছে। এখানে দেখেন গাছের নিচে আরেকটি শশা, এখানে এই শশাটা হলো ক্ষীরার মতো দেখতে। এখানে দেখেন এই গাছের চিপা চোপায় কুমড়া ধরে আছে মাশাআল্লাহ, অনেক কুমড়া ধরেছে এবার। ওই যে দেখুন আরেকটা গাছের চিপা দিয়ে কুমড়া দেখা যাচ্ছে, কত সুন্দর করে ধরে আছে। এটা হলো আমার ফুল বাগানটা। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাস্থ্যবিধি মেনে চলবেন এবং আমার মতো করে সবাই সবাই একটু একটু করে বাগান করে নিজের বাগানের সবজি নিজে খাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।